অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঈদুল আজহার নামাজ আদায় করে ছেলে জয় ও বীরকে সঙ্গে নিয়ে বাড়িতে ফিরলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে কি ছেলে জয় ও বীরকে সাজিয়ে বাবার সঙ্গে ঈদের নামাজ আদায় করার জন্য পাঠিয়েছিলেন অপু বিশ্বাস ও শবনম বুবলি? আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ পবিত্র ঈদুল আজহা, আর এই দিনকে কেন্দ্র করেই সমস্ত কর্মব্যস্ততাকে বিরতি দিয়ে পরিবারের সঙ্গে সবাই ঈদ আনন্দ ভাগাভাগি করছেন। আর তাদের ব্যতিক্রম নন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেননা এদিকে এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যম থেকে জানা যায়, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চিত্রনায়িকা শবনম বুবলি এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস তাদের ছেলে জয় ও বীরকে সঙ্গে নিয়ে শাকিব খানের বাড়িতেই অবস্থান করছেন এবং কি তাদেরকে ঈদের নামাজ আদায় করার জন্যই প্রস্তুত করে বাবা শাকিব খানের সঙ্গে পাঠিয়েছিলেন অপু বুবলি। জানা গেছে, ছেলে জয় ও বীরকে সঙ্গে নিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান ঈদের নামাজ আদায় করে বাড়িতে ফিরেছেন। আর এমন একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে রয়েছেন জয় ও বীর। শাকিব খানের সঙ্গে ছেলে জয় ও বীরকেও বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। ছবিটি দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে জয় ও বীরকে দেখে আপনাদের কি মন্তব্য? সত্যিই কি ছেলে জয় ও বীরকে সঙ্গে নিয়ে ঈদের নামাজ আদায় করেছেন শাকিব খান, নাকি গুঞ্জন? তা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।